আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখেন এখন বর্তমানে কি কুয়াশা পড়ছে, আপনাদেরকে যদি একটু দেখাই আমি। দেখেন, এই যে দেখেন, মানে কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখেন মানে কুয়াশা কাকে বলে। এখন বর্তমানে যে শীত, দেখেন আমি যদি গাছের নিচে দাঁড়াই একটু কুয়াশাটা কম আর কি। দেখেন আর ওইদিকে কুয়াশা কাকে বলে, দেখেন কুয়াশা। আচ্ছা, আমি যদি আপনাদেরকে ওই দিকটা দেখাই, তো আমি এখন যাচ্ছি কোথায় আপনাদেরকে একটু দেখেন আমি কই যাইতেছি। তো অবশ্যই গ্রাম কিন্তু ভালো লাগে। দেখেন এনে আমি এখন আসছি কোথায় বলেন তো? আরও একবারও কিন্তু আমি আসছিলাম আগেও। এই যে দেখেন, এই যে দেখেন, আমি একটু এইদিকে দেখাই, দেখেন কত সুন্দর, দেখছেন? দেখেন এই যে দেখতে পাচ্ছেন। আল্লাহ পাক আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। অবশ্যই কিন্তু আমরা বেশিরভাগ ক্ষেত্রেই মানুষকে ঠগিয়ে খাচ্ছি, আমরা মানুষকে বেশিরভাগ ক্ষেত্রে ভুল পথে নিয়ে যাচ্ছি। ধরেন একটা কথা বলে না যে সঙ্গে দোষে দোষী হই, মানে ধরেন একটা খারাপ ছেলে আর একটা ভালো ছেলে, তো ভালো ছেলেটা খারাপ ছেলের সাথে যাচ্ছে, ঠিক আছে? তো সে আস্তে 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 কিন্তু মানে খারাপের দিকেই লিপ্ত হচ্ছে। আর বিশেষ করে হচ্ছে আসলে এটা কিন্তু নিজের থেকে, তবে এরপরেও বলবো যে অবশ্যই যারা ভালো আছেন তো খারাপ পথে না যাওয়াটাই ভালো। আর বিশেষ করে হচ্ছে খারাপ কখনো ভালো হতে পারে না, আর ভালোই বেশিরভাগ ক্ষেত্রে খারাপ হয়ে যায় আর কি। তো এখন আমি দেখেন যে পরিমাণ শীত পড়ছে, দেখেন কুয়াশায় কিন্তু কোনো কিছুই দেখা যাচ্ছে না। দেখেন আমি যে জায়গাতে এখানে নামছি এই জায়গাটা কোনো কিছুই দেখা যাইতেছে না। এই যে দেখেন কুয়াশায় কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখেন এই যে একটা লোক কিন্তু হেঁটে যাচ্ছে, দেখছেন অবস্থাটা, দেখেন কি কুয়াশা পড়ছে। আর এখন তো শীতকাল, ঠিক আছে? তো অবশ্যই তো আমরা সবাই ভালো পথে চলবো, আল্লাহর পথে চলবো, ঠিক আছে? বর্তমানে হচ্ছে মানুষ মানুষের জন্য, তবে বিশেষ করে মানুষ বেশিরভাগ কিন্তু ভুল পথেই চলে যাচ্ছে, ঠিক আছে? তো সবাইকে আল্লাহ পাক যেন বুঝ দান করে, এই আর কি। তো দেখেন, এখন বর্তমানে আমি আছি হচ্ছে একটা কৃষি বাগানে, এই যে কৃষি একটা বাগানে আছি, দেখছেন? আর দেখেন কি কুয়াশা পড়ছে, দেখেন আমার পিছনে কোনো কিছু দেখা যাচ্ছে না। দেখেন আজকে কিন্তু একটু সূর্য দেখা যাচ্ছে, এই যে দেখেন, এই যে সূর্য দেখা যাচ্ছে, এই দেখছেন সূর্য দেখা যাচ্ছে। যাই হোক, আজকে মনে হচ্ছে যে রোদ উঠবে, সম্ভবত আজকে রোদ উঠবে অনেক দিন পর, প্রায় 4-5 দিন যাবৎ রোদ উঠে না, আমরা দেখতে পাই না। যাই হোক, আপনারা আমার ইউটিউব চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, তো ভালো লাগলে আমার এই ভিডিওগুলো দেখবেন আপনারা, ঠিক আছে? যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।